পর্ণাদেরকে বাড়ি থেকে বের করে দিয়ে এবার মহা বিপদে পড়ল অয়ন আর মৌমিতা, এমনটাই দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে আমাদের সাথেই থেকো এবং অগ্রিম পর্বগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। গল্পের শুরুতেই দেখা যাবে পর্ণা আর সৃজন তো নকল দলিলটা নিয়ে খুবই চিন্তায় পড়ে যায় আর বলে, আমাদের ব্যাংকের টাকা হ্যান্ডওভার হয়ে গেছে, অথচ আমরা জানি না। আমাদের কোম্পানি অন্য আরেকজনের নামে হয়ে গেছে, সেটাও আমরা বলতে পারি না। এটা কি হচ্ছে সৃজন? সৃজন তখন বলে, পর্ণা আমিও তো বুঝতে পারছি না কি হচ্ছে, আসলে আমাদেরকে বিষয়টা দেখতে হবে। তখনই পর্ণা বলে, আমাদের এক্ষুনি ব্যাংকে যেতে হবে, এক্ষুনি সৃজন। এরপর পর্ণা আর সৃজন দুজন মিলে ব্যাংকে চলে যায় আর ব্যাংকের ম্যাডামের কাছে গিয়ে বলতে থাকে, দেখুন ম্যাডাম, আপনাকে তো আমরা সবকিছুই বলেছি আর আপনার থেকেই তো আমরা আমরা আমাদের বিজনেসের জন্য লোন নেই, আপনি আমাদেরকে ভালো করে চিনেন, তাহলে আমাদের ব্যাংকের এত বড় একটা স্ক্যাম হয়েছে, আপনারা আমাদেরকে কিছুই জানালেন না। ম্যাডাম তখন বলে, দেখুন পর্ণা দত্ত, আমি তো কিছুদিন ধরে অফিসে ছিলাম না, ছিল অন্য একজন কর্মকর্তা, আমি আপনাদেরকে তার সঙ্গে কথা বলে দিতে পারি, তবে আপনাদের ব্যাংকের ডিটেলসটা একবার চেক করে আপনাদেরকে জানাচ্ছি। এরপর ম্যাডাম কাউকে একটা ফোন করে সব ডিটেলস জানতে থাকে আর বলে, হ্যাঁ পর্ণা দত্ত, আপনাদের ব্যাংক হ্যান্ডওভার হয়ে গেছে অন্য একটা মানে অন্য একটা কোম্পানির নামে। তখনই পর্ণা বলে, এটা কি করে হতে পারে ম্যাডাম, আমাদের অ্যাকাউন্ট, আমাদের ব্যাংক, ও ওটা অন্য কারো নামে কি করে হতে পারে? তখনই ম্যাডাম বলে, দেখুন আমি তো জানি না, তবে আমি না থাকার পর যে ছিল এই দায়িত্বে আমি তাকে একবার আপনাদের সঙ্গে কথা বলে দিতে পারি। এরপর ম্যাডাম তখন সেই লোকটিকে ডাকতে থাকে আর তখনই সেই লোকটি বলতে থাকে, হ্যাঁ আমি করেছি। তখনই পর্ণা বলে, কিভাবে করলেন এটা, আপনাদের কাছে কি কোনো মানে দলিল প্রমাণ টমাণ আছে? তখনই লোকটি বলতে থাকে, হ্যাঁ ম্যাডাম, আমরা তো সব কিছু নিয়েই তারপর করেছি, আমরা তো ভেবেছিলাম যে আপনি আপনি নিজেই হ্যান্ডওভারটা করছেন অন্য কোম্পানির নামে আপনাদের এই অ্যাকাউন্টটা। পর্ণা তখন বলে, না আমরা করিনি, আপনি একবার আমাদেরকে সেই সমস্ত জিনিসগুলো ডিটেলসগুলো দেখাবেন। তখনই স্যার বলে থাকে, না না এটা কি করে হয়, অন্যদের ডিটেলস আপনাদেরকে কি করে দেখাই? তখনই ম্যাডাম বলে, তুমি একবার দেখাও ওনাদেরকে, আর ওনাদেরকে আমি চিনি, এই অ্যাকাউন্টটা ওনাদেরই। তখনই স্যার বলে থাকে, আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি অপেক্ষা করুন, আমি এক্ষুনি নিয়ে আসছি। এরপর ডিটেলসগুলো পর্ণাকে এনে দিলেই পর্ণা দেখে তো চমকে ওঠে আর বলে, না না এটা কিছুতেই হতে পারে না, যেখানে আমরা এই কাজটা করিনি সেটা অন্য কারো নামে কি করে হতে পারে? The unique style এই কোম্পানি থেকে আমরা তো কখনো কখনোই দেখিনি, আর এই কোম্পানির মালিককে সেটাও আমরা জানি না, তাহলে আমাদের সঙ্গে এটা কেন হচ্ছে, কেন সৃজন? তখনই পর্ণা বলে, সৃজন আমাদের একবার অঙ্কিতা ম্যাডামের কাছে যেতে হবে, চলো আমরা এক্ষুনি অঙ্কিতা ম্যাডামের কাছে একবার যাই। এ বলে সৃজন আর পর্ণা দুজন মিলে অঙ্কিতা ম্যাডামের কাছে চলে যায়। আর অঙ্কিতা ম্যাডাম তখন বলে, পর্ণা ওরা যেভাবে এটা সাজিয়েছে এখান থেকে তোমাদের বের হওয়া খুবই কঠিন, কেননা মানে আমার জানা মতে আর কি যে এখান থেকে তোমরা হয়তোবা বের হতে পারবে না, যদি আমি ওদেরকে ধরে ফেলিও তারপরও ওরা এই দলিলটা দেখিয়ে মানে এই দলিলটা সাবমিট করলেই তোমাদের কেস কোনো কাজে দিবে না। তখনই পর্ণা বলে, আপনি তো এতদিন ধরে আমাদের দেখছেন ম্যাডাম, আমরা এখন কি করতে করতে পারি বলুন তো, আমাদেরকে একটু সাহায্য করুন। অঙ্কিতা ম্যাডাম বলে, আমি তোমাদেরকে কি করে সাহায্য করব পর্ণা, যেখানে সব ডিটেলসই এখানে পুঙ্খানুপুঙ্খভাবে ভালো করে দেওয়া আছে, এই একটা জায়গায় তো তোমরা আটকে যাচ্ছ।
পর্ণা তখন বলে, আচ্ছা ম্যাডাম ঠিক আছে, বুঝলাম আপনি আমাদেরকে কোনো সাহায্য করতে পারবেন না, আপনার সাহায্য করা সম্ভব নয়, কিন্তু একটা জিনিস তো আপনি করতে পারবেন, মানে এ আমাদের কোম্পানিটা যার নামে হয়েছে, যেই কোম্পানির নামে হয়েছে সেই কোম্পানির মেন মালিককে সেটা কি আমরা একবার জানতে পারি? তখনই অঙ্কিতা ম্যাডাম বলে, হ্যাঁ এই ব্যাপারে আমি তোমাদেরকে সাহায্য করতে পারি, আমি এক্ষুনি খোঁজখবর নিচ্ছি। এরপর অঙ্কিতা ম্যাডাম বিভিন্ন জায়গায় খোঁজ লাগাতে থাকে আর বলে, পর্ণা হ্যাঁ পেয়ে গেছি, এটার মেন মালিক হচ্ছে সুখবিলাস। তখনই পর্ণা বলে, সুখবিলাস এই নামটা তো কখনো শুনিনি। অঙ্কিতা ম্যাডাম বলে, মনে করে দেখো এই নামের কাউকে কাউকে তোমরা চেনো কিনা। তখনই সৃজন বলে, মনে হচ্ছে নামটা আগে কোথাও শুনেছি। এদিকে তখন অনির্বাণ বলতে থাকে, আচ্ছা ম্যাডাম সুখবিলাস নামে যে লোকটি, ওনার ডিটেলস চেক করছি উনিকে। এরপর পর্ণা বলে, হ্যাঁ প্লিজ একবার একটু দেখুন। এরপর অনির্বাণ চেক করে দেখতে থাকে উনি একটা ক্রিমিনাল। তখনই পর্ণা বলে, আচ্ছা ম্যাডাম উনি তো একটা ক্রিমিনাল, উনি জালিয়াতি করে আমাদের আমাদের অ্যাকাউন্টটা ওনার নামে করে নিয়েছে, আমরা তো ওনাকে চিনিও না, তাহলে উনি আমাদের সঙ্গে এরকম শত্রুতা কেন করলো? আপনারা ওনাকে অ্যারেস্ট করুন। অঙ্কিতা ম্যাডাম বলে, পর্ণা এভাবে কাউকে অ্যারেস্ট করা যায় না। তখনই পর্ণা বলে, এখন আমরা কি করব কিছুই তো বুঝতে পারছি না। ওদিকে দেখা যাবে সুখবিলাস বলতে থাকে ঈশাকে, এতক্ষণে খবর সব আমার কাছে পৌঁছে গেছে, বুঝতে পেরেছেন তো? ওই যে পর্ণা দত্ত ওনারা ওনারা পুলিশের কাছে গিয়েছে মানে সব ডিটেলস জানার জন্য। ববি তখন বলে, আচ্ছা ঈশা, এই পর্ণা তো এর আগেও তোমাকে কয়েকবার কয়েকবার ঘোল খাইয়েছে, এবার যে খাওয়াবে না তার কি কোনো নিশ্চয়তা আছে? তখনই ঈশা বলে, হ্যাঁ খাইয়েছে, কিন্তু তখন তখন পর্ণার এক রাস্তা বন্ধ হলে আরেক রাস্তা খোলা ছিল, কিন্তু এখন আমি পর্ণাকে সব রাস্তা থেকে অ্যাটাক করে ফেলেছি, পর্ণা চাইলেও কিচ্ছু করতে পারবে না, এটা আমি নিজে বলছি, বুঝতে পেরেছে তো? এবার আমি পর্ণাকে রাস্তায় রাস্তায় এনে দাঁড় করাবো। অন্যদিকে দেখা যাবে পর্ণা বাড়িতে গিয়ে সবাইকে বিষয়টা জানায়, আর তখনই ঠামি বলে, কি করছিস, মানে কি বলছিস দিদিভাই? তখনই পর্ণা বলে, হ্যাঁ ঠামি আমি তো সেটাই বুঝতে পারছি না, মানে আমাদের ঘরে এসে আমাদের দলিল থেকে আমাদের সই নকল করে নিয়ে যায়, অথচ আমরা সেটা জানতেও পারি না। তখনই জেঠিমণি বলে, এই কাজের সঙ্গে বড় খোকা জড়িত নেই তো? আমার পর্ণাকে বড় খোকার কথাটা বলা উচিত। এদিকে পর্ণারা তো বেশ কাঁদতে থাকে। তখনই ঠামি বলে, দেখ দিদিভাই একদম কাঁদিস না, সব কিছু ঠিক হয়ে যাবে। তখনই পুলিশ চলে আসে, আর পুলিশ এসে বলতে থাকে, আচ্ছা হিমনলিনী দত্তকে? তখনই ঠামি বলতে থাকে, কেন কি হয়েছে? আমি হিমনলিনী দত্ত। তখনই অফিসার বলে, এই বাড়িটা এক্ষুনি খালি করে দিন, এই বাড়ি থেকে বের হয়ে যান। তখনই হিমনলিনী দত্ত বলে, কি বলছেন কি? পর্ণা তখন বলে, হ্যাঁ অফিসার আপনি এসব কি বলছেন, আমাদের বাড়ি থেকে আমাদেরকে বের হয়ে যেতে বলছেন? অফিসার তখন বলে, এই বাড়িটা এখন আপনাদের নয় পর্ণা দত্ত, এই বাড়িটা এখন অন্য মালিকের। পর্ণা তখন বলে, মানে আমাদের বাড়ি থেকে আমরা বেরিয়ে যাবো আর আমাদের বাড়ির মালিক অন্য কে? তখনই অয়ন সামনে চলে আসে। অয়ন এসে বলে, আজ থেকে এই বাড়ির মালিক আমি। যা শুনে চমকে ওঠে পর্ণা। পর্ণা তখন বলে, বড়দা আপনার কি মাথা ঠিক আছে? তখনই অয়ন বলতে থাকে, আমার মাথা না একদম ঠিক আছে, এই যে ঠাম্মি আমাকে তার জ্যেষ্ঠ পুত্রের নামে তার সম্পত্তি এই বাড়ি লিখে দিয়েছে। তখনই বলতে থাকে ঠাম্মি, কি বলছিস কি? হ্যাঁ, এই তোকে তো আমি বাড়িতেই ঢুকতে দিইনি, তোকে আমি আবার কখন কখন আমার সম্পত্তি লিখে দিলাম? তখনই অয়ন বলে থাকে, ঠাম্মি এসব কি তুমি কি বলছো বলো তো? এই তো কিছুদিন হলো আমার সঙ্গে খুব ভালো ভালো কথা বলছিলে, তখন তখন তো এসব বলনি, এখন এসব কথা কেন বলছো? দেখেছেন অফিসার, আমি বললাম না যে একদম পোল্টি মারবে, আমি যখনই বাড়িটা দখল করতে আসবো তখনই পোল্টি মারবে, দেখেছেন তো? তখনই বলতে থাকে পর্ণা, অফিসার আপনারা ওনাকে চেনেন না, সেই জন্য আপনারা ওনার সঙ্গে এসেছেন। ঠাম্মি তখন নিজের হাতের লাঠিটা অয়নের পায়ে ছুঁড়ে মারে আর অয়ন তখন ব্যথা পায় আর বলতে থাকে, চিটিংবাজ, জালিয়াত কোথাকার, আমাদের সই নকল করে এখন নকল সব বানিয়েছিস। তখনই অফিসার বলতে থাকে, দেখুন উনি যেই ডিটেলসগুলো আমাদের দেখিয়েছে সেগুলো সম্পূর্ণই হচ্ছে গিয়ে আসল, আপনারা চাইলে দেখে নিতে পারেন। হিমনলিনী দত্ত ওনার নামে, ওনার জ্যেষ্ঠ পুত্রর নামে সব সম্পত্তি লিখে দিয়েছে। তখনই পর্ণা বলে, না এটা কিছুতেই হতে পারে না। তখনই অয়ন বলে, দেখুন অফিসার, আমি বলেছি না এরকমটাই অস্বীকার চলে যাবে। অফিসার এবার আপনারা একটু কাজের কাজটা করুন, এই দলিলের আরেকটা কপি কিন্তু এই হিমনলিনী দত্তর ঘরে আছে। তখনই পর্ণা বলে, কি বলছেন কি বর্দা? পর্ণা তখন বলে, আপনারা চেক করুন তো। তখনই ঠাম্মি বলতে থাকে, না আমার ঘরে কোনো কিছু নেই, আমি বলছি তো কেউ আমার ঘরে কোনো কিছু খুঁজতে যাবে না। কৃষ্ণাও তখন বলতে থাকে, না কোনো খোঁজাখুঁজি চলবে না। তখনই অফিসার বলে, দেখুন আমাদেরকে আমাদের কাজটা করতে দিন। পর্ণা তখন বলে, দেখুন অফিসার আপনারা হচ্ছেন প্রশাসনের লোক, তাই আপনাদেরকে আমি কিছু বলছি না। এটা হচ্ছে এই যে অয়ন দত্ত, উনি এই বাড়ির বড় ছেলে হতে পারে, কিন্তু উনি এমন সব কাণ্ড করেছে আমরা ওনাকে এই বাড়ি থেকে বের করে দিয়েছি। অফিসার তখন বলে, দেখুন পর্ণা দত্ত, আমরা জানি আমরা আপনার দলের লোকও নই, আর এই যে অয়ন দত্ত ওনার দলের লোকও নেই, আমরা প্রশাসনের লোক, তাই আমাদেরকে অন্তত আমাদের কাজটা করতে দিন। এরপর তখন ঠাম্মি বলে, দিদিভাই আমি তো জানি আমার ঘরে এরকম কিছু নাই, তাই ওনাদেরকে চেক করতে দে। এরপর অফিসাররা গিয়ে চেক করতে থাকে আর ঠাম্মির ঘর থেকে সেই দলিলটা পেয়ে যায়। দলিলটা দেখে সবাই অবাক হয়ে যায়। অয়ন তখন অফিসারকে বলে, অফিসার এবার একটু কাজের কাজ করুন, এই দলিলটা একটু ওনাদের সবাইকে পড়ে শোনান। তখনই দেখতে পাই সেখানে লেখা আছে যে হিমনলিনী দত্ত অয়নের নামে সবকিছু লিখে দিয়েছে। পর্ণা তখন বলে, এটা আপনি কি করলেন, এটা আপনি ঠিক করলেন না বর্দা। তখনই অয়ন বলে থাকে, এবার না সোজা সোজা এ বাড়ি থেকে বের হয়ে যাও। পর্ণা তখন বলে, আমরা সবাই মিলে এই বাড়ি থেকে বের হয়ে যাব, তবে আপনার এরকম পরিণতি হবে সেটা আপনি নিজেও ভাবতে পারছেন না বর্দা। এরপর পর্ণারা সবাই বাড়ি থেকে বের হয়ে যায় আর তখনই দেখা যাবে বাড়িতে এসে ওঠে সুখবিলাস দত্ত আর বলে, এটা আমার বাড়ি, এবার আপনারা এই বাড়ি থেকে বের হন। যা শুনে চমকে ওঠে অয়ন আর মমিতা আর মাথা নত করে পর্ণার কাছে সবটা স্বীকার করে। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব, কেমন লাগলো আমাদেরকে জানাবেন। পরবর্তী পর্ব পেতে আমাদের সাথেই থাকবেন।